সারা বছর এই নৌকা নিয়েই মাছ ধরেন তারা। আবার কেউ বা পর্যটকদের গঙ্গাবক্ষে নৌকো বিহার করান। কিন্তু দশমী থেকেই বিসর্জনের দিনগুলিতে গঙ্গার ঘাটের সুরক্ষা ও উদ্ধার কাজে এই মাঝি আর দাঁড়িরাই বড় সহায়ক হয়ে ওঠেন কলকাতা পুলিশের। বিসর্জনের সময় কোনো অঘটন রুখতে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ বা ডিএমজির সঙ্গে কলকাতার ঘাটগুলিতে নৌকাসহ মাঝি ও দাঁড়িদেরও মোতায়েন করেছে লালবাজার। দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজোর বিসর্জনেও মোতায়েন থাকবেন তারা। বিশেষ করে বিসর্জনের সময় যদি বৃষ্টি হয় তবে ঘাটে দুর্ঘটনার সংখ্যা আরও বেড়ে যায়। পুলিশের মতে এই ক্ষেত্রে নৌকোর মাঝিরাও পুলিশের বড় সাহায্যকারী হয়ে উঠবেন। লালবাজার সূত্রে জানা গিয়েছে, কলকাতার উত্তর থেকে দক্ষিণে গঙ্গার মূলত 24টি ঘাটে দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর বিসর্জন হয়। এছাড়াও রয়েছে 6টি বড় দিঘি, যেখানে ঠাকুর বিসর্জন হয়ে থাকে। তার উপর শহরের 19টি বড় পুকুর ও সরোবরে ঠাকুর বিসর্জন দেওয়া হয়। এই বছর বৃহস্পতিবার দুপুর থেকে 8ই অক্টোবর পর্যন্ত গঙ্গা ও দিঘি বা সরোবরের ঘাটগুলিতে বিসর্জনের জন্য অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যদিও পুলিশের পক্ষে বিশেষ গুরুত্ব দেওয়া হয় গঙ্গাকেই, তাই 24টি গঙ্গার ঘাটসহ 30টি ঘাটে পুলিশের পক্ষ থেকে দুজন করে ডিএমজির কর্মীকে রাখা হয়েছে। এছাড়াও বিসর্জনের জন্য 25টি নৌকো ভাড়া নিয়েছে লালবাজার। এগুলির মধ্যে কিছু নৌকো মোতায়েন করা হয়েছে রিভার ট্রাফিক পুলিশ বা জল পুলিশের নিজস্ব ঘাটে। এছাড়া 24টি ঘাটে মোতায়েন করা হয়েছে বাকি নৌকাগুলি। প্রত্যেকটি নৌকায় রয়েছেন অন্তত একজন করে মাঝি ও দাঁড়ি। তারা যে কেবল নৌকো চালান এমনটা কিন্তু নয়, গঙ্গায় সাঁতার কাটতে প্রত্যেকে পটু। জোয়ার বা ভাটা স্রোতে জলে গা ভাসিয়ে গঙ্গা পারাপার করতে পারেন তাদের অনেকেই। আবার কোনো বিপদে তথা কাউকে স্রোতে ভেসে যেতে দেখলে তারাই ঝাঁপিয়ে পড়েন জলে। স্রোত থেকে অনায়াসেই ব্যক্তিকে উদ্ধার করে পাড়ে বা নিজেদের নৌকায় তোলেন তারা। তাই বিসর্জনের সময় ডিএমজির সঙ্গে সঙ্গে প্রত্যেকটি ঘাটে মূলত উদ্ধার কাজের জন্যই মোতায়েন করে রাখা হয়েছে নৌকাগুলি। এক্ষেত্রে মাঝি ও দাঁড়িরাই হয়ে ওঠেন পুলিশের বড় সহায়ক। পুলিশ জানিয়েছে, নৌকো ছাড়াও কোনো ধরনের বিপদ এড়াতে অথবা উদ্ধার কাজের জন্য তৈরি রয়েছে জল পুলিশের স্পিড বোট ও লঞ্চ। একটি স্পিড বোটে তৈরি থাকছেন 5 জন ডুবুরি। পুলিশের একটি লঞ্চ 6 জন ডিএমজির কর্মীকে নিয়ে থাকছে বাজা কদমতলা ঘাটে। এছাড়াও ডিএমজির বিশেষ 4টি যন্ত্রচালিত নৌকো থাকছে বাগবাজার, নিমতলা, বাজা কদমতলা ও গোয়ালির ঘাটে। জল পুলিশের 3টি লঞ্চ 14টি ঘাটে ক্রমাগত টহল দিচ্ছে। একটি লঞ্চ মোতায়েন করা রয়েছে জল পুলিশের নিজস্ব ঘাটে। এছাড়াও এই লঞ্চগুলি হাওড়ার দিকে 4টি ঘাটের উপর নজরদারি করবে বলে জানিয়েছে police. High news network.